দুই হাজার পঁচিশ সালে আরাফার দিন কোন তারিখে হবে? ইন্ডিয়া, বাংলাদেশ ও পাকিস্তানে চাঁদের হিসাব অনুযায়ী আরাফার দিন হচ্ছে জুন মাসের ছয় তারিখে। আবার বলছি, দুই হাজার পঁচিশ সালে চাঁদের হিসাব অনুযায়ী আরাফার দিন হচ্ছে জুন মাসের ছয় তারিখে। এই হিসাবটা হলো ইন্ডিয়ার কিছু অংশ, বাংলাদেশ এবং পাকিস্তান, এই দেশগুলোতে আরাফার দিন জুন মাসের ছয় তারিখ হবে। এই দিন অবশ্যই একটি সিয়াম বা রোজা পালন করবেন। এই দিনের সিয়ামের ফজিলত সম্পর্কে তিরমিজি শরীফের সাতশো উনপঞ্চাশ নম্বর হাদিসের মধ্যে বলেছেন, এই দিনে যদি আপনি একটি রোজা রাখেন তাহলে পূর্ববর্তী এক বছর, অর্থাৎ গত এক বছর এই দিন থেকে শুরু করে নিয়ে গত এক বছরে আপনি যা পাপ করেছেন সেটা আল্লাহ তাআলা ক্ষমা করে দেবেন। মানে এই দিন থেকে শুরু করে অতীতের এক বছরের পাপ ক্ষমা করবেন এবং ভবিষ্যৎ অর্থাৎ এই দিন থেকে শুরু করে নিয়ে আগামী এক বছর, সে এক বছর ভবিষ্যতের গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দেবেন। অর্থাৎ অতীতে যে পাপ করেছেন সেটাও আল্লাহ তাআলা ক্ষমা করে দেবেন এবং আগামীতে আপনার যে পাপগুলো নিজের অজান্তে বা ভুলবশত হয়ে যাবে সে এক বছরের পাপও আল্লাহ তাআলা ক্ষমা করে দেবেন। আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি আল্লাহ তাআলার নিকট আরাফার দিনের রোজা সম্পর্কে আশা করি যে তিনি এর মাধ্যমে পূর্ববর্তী এক বছর এবং পরবর্তী এক বছরের গুনাহসমূহ ক্ষমা করে দেবেন। সুবহানাল্লাহ। চাঁদের যেদিন নয় দিন হয় সেই দিনটাকে আরাফার দিন বলা হয়। যদিও সৌদি আরব বা আরব আমিরাতের যে দেশগুলো আছে সেই দেশগুলোতে চাঁদের হিসাব অনুযায়ী তাদের আমাদের একদিন আগে হয়। মানে মধ্যপ্রাচ্যের যে দেশগুলো আছে সেই দেশগুলোতে চাঁদ আমাদের দেশের একদিন আগে ওঠে, সেই হিসাবে তাদের একদিন আগে আরাফা হয়ে থাকে। এই দিনে দোয়া বা আমল করে যারা নিজেদের কাঙ্ক্ষিত দোয়াটি কবুল করে নিতে চান তাদের জন্য আমাদের বিস্তারিত একটি ভিডিও আসছে। আরাফার দিনে কখন এবং কিভাবে দোয়া করলে বা কোন আমল করলে দোয়া কবুল হবেই এ বিষয়ে আমাদের বিস্তারিত একটি ভিডিও আসছে। আপনারা যারা নিজের দোয়াকে কবুল করাতে চান তারা অবশ্যই আমাদের ওই ভিডিওটি দেখবেন।